বিদ্যালয়ে টুকলি নিয়ে বকাবকি করেছিলেন শিক্ষকেরা। তারপর থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল বিদ্যালয় থেকেই ছাত্র। ৬ বছর নিখোঁজ থাকা সেই ছাত্রকে উদ্ধার করে দিল আধার কার্ড। নবম শ্রেণীতে পড়ার সময়ে বিদ্যালয়ের একটি পরীক্ষাতে টুকলি করায় শিক্ষকেরা বকেছিলেন, বলেছিলেন বাড়িতে জানিয়ে দেবে। তারপরই বিদ্যালয় থেকেই বাড়িতে আর ফেরেনি সেই ছাত্র। অনেক খোঁজা থেকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন সবই করা হয়েছিল। বাবা মা পরিজনেরা খুঁজে হতাশ হয়ে গিয়েছিলেন ৬ বছর ধরে। তারপরে আশার আলো দেখালো আধার কার্ড। ১৬ বছর বয়সে স্কুল থেকেই নিখোঁজ হয়ে যাওয়া সেই ছাত্রকে ৬ বছর পর আধার কার্ডের নম্বর ধরে উদ্ধার করে নিয়ে এলো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ফাঁড়ির পুলিশ। পুরো ঘটনা চন্দ্রকোনা ফাঁড়ি সংলগ্ন এলাকার। ২০১৯-এর ৬ই আগস্ট স্কুলে গিয়েছিল সায়ন ঘোষ। তখন তার বয়স ছিল ১৬ বছর। বিদ্যালয়ে সেদিন পরীক্ষার সময় শিক্ষকেরা তাকে বকেছিলেন। সেদিন টুকলি করতে গিয়ে ধরা পড়েছিল। বলেছিলেন বাড়িতে জানিয়ে দেবে শিক্ষকেরা। তারপর স্কুল থেকে আর বাড়িতে ফেরেনি অপমানিত সায়ন। সায়নের আসল বাড়ি পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার তুনতুরি গ্রামে, কিন্তু সে থাকত মামার বাড়িতে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের টাবচা এলাকার বিলা গ্রামে। সায়নের মা নিতা দেবী জানিয়েছেন, স্কুল থেকে বাড়ি ফেরেনি ২০১৯ সালের আগস্ট মাস থেকে। প্রায় ৬ বছর নিখোঁজ থাকার পর সেই আগস্ট মাসেই ছেলেকে উদ্ধার করে এনে দিল চন্দ্রকোনা ফাঁড়ির পুলিশ, যার সক্রিয় সহযোগিতা ছিল ফাঁড়ির ইনচার্জ রাজেশ পাড়োয়া। ৬ বছর আগেই নিখোঁজ এর অভিযোগ জানানো হয়েছিল থানায়, কিন্তু ছেলে যেমন বাড়িতে ফিরে আসেনি, কোনোভাবেই তার সন্ধান পাওয়া যায়নি। বাড়িতে তার একটি আধার কার্ড ছিল, যার নম্বর ধরে সম্প্রতি পরিবারের লোকেরা অনলাইনে সার্চ করতে গিয়ে জানতে পারেন ওই নম্বর উড়িষ্যা রাজ্যের ঠিকানা লেখা রয়েছে, কিন্তু ছবিটা মিলছিল অনেকটাই। সেই নথি নিয়ে চলতি বছরের ১৩ই আগস্ট থানায় গিয়ে জানিয়েছিলেন পরিবারের লোকেরা। তার ১৮ দিনের মাথাতেই ছেলেকে উদ্ধার করে এনে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৬ বছর ধরে নিখোঁজ থাকা সায়নের খোঁজ মিলেছে আধার কার্ডের সূত্র ধরে। উড়িষ্যায় পুলিশের টিম পাঠানো হয়েছিল, তারা তাকে উদ্ধার করে এনেছে। শনিবার গড়বেতা আদালতে তোলা হয় ছেলেকে, সেখান থেকেই বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ জানতে পেরেছে সায়ন বাড়ি থেকে পালিয়ে বিভিন্ন রাজ্যে ঘুরেছে, মন্দিরে রাত কাটানো, বিভিন্ন জায়গায় ইতিউতি থেকে উল্টোপাল্টা খেয়ে কোনোভাবে জীবন কাটিয়েছে। পরে নিজে একটি বাড়িতে আশ্রয় নিয়ে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছিল। অবশেষে ফিরল বাড়িতে। সায়নের বাবা পুরুলিয়ার বাসিন্দা একজন চাষি মাত্র, তবে ছেলেকে খোঁজার কোনো ত্রুটি তারা রাখেননি।
কি নাম?
মিতা ঘোষ।
আপনার ছেলে কত বছর আগে চলে গেছিল রাগ করে বাড়ি থেকে?
7/8/2019 সাল থেকে নিখোঁজ ছিল।
আচ্ছা, কি হয়েছিল তখন?
স্কুল গেছিলো, স্কুল থেকে আর বাড়ি ফিরেনি।
তারপরে
করছিলাম, এখনো পর্যন্ত কিছু পাওয়া যাচ্ছিল নি। এখানে স্যারকে, রাজেশ স্যারকে আমি জানাই, স্যার আমার হাতে, স্যার বাকিটা জানে। জানিয়েছিলাম ওর আমরা বাড়িতে আমার বড় দিদির ছেলে ছিল, আধার কার্ডটা আপলোড করেছিল, সেখানে ওর সায়নের ঠিকানাটা উড়িষ্যা দেখাচ্ছিল, সেটা আমি স্যারকে জানাই।
খুঁজে পাচ্ছেন না।
স্যার তারপর থেকেই আমার ছেলেকে খুঁজতে শুরু করে।
আধার কার্ডটা তো এখানেরই ছিল, ওখানে নাম পরিবর্তন করেছিল,
আধার কার্ডটা এখানে ছিল, কিন্তু নামটা চেঞ্জ দেখেছিলাম, উড়িষ্যাটা আর ফোন নাম্বারটা, সেটা স্যারকে দিই। স্যার আমাকে বলেছিল আপনি বাড়ি যান, আমি দেখছি কি করা যায়।
কোনোদিন যোগাযোগ করেনি,
না, কোনো যোগাযোগ পাইনি আমি, একদম মানে কোনো কিছুই যোগাযোগ নাই। 7 বছরে কোনো কিছু, কোনো ফোন, কোনো কিছুই দেখতে পাইনি আমি।
মূলত রাগ করেই বাড়ি থেকে চলে গেছিল নাকি?
হ্যাঁ, ওই স্কুলে হয়তো কি বলেছে না বলেছে সেইটার রাগ করে স্কুলে বলেছিল টুকলি করেছে, সেটা স্যাররা বলেছিল যে জানিয়ে দেবো,
সে ভয়ে
দাদুকে জানাবো, বাবাকে জানাবো, সেই ভয়েই হয়তো বাড়ি থেকে চলে গেছে। কিন্তু সায়নের 7 বছর কোনো কিছু খোঁজ খবর আমি পাইনি। সরকারের এই নাম পরিবর্তন করাতেই মানে ছেলের খোঁজ পাই।
মানে জায়গার পরিবর্তন করেছিল।
হ্যাঁ, জায়গার পরিবর্তন।
আজকে কি বলেছে পুলিশ?
স্যারকে তো ধন্যবাদ দেওয়া ছাড়া আমার আর কোনো কিছুই নাই। এই স্যারের মতো যদি আগের স্যারগুলো করতো তাহলে নিশ্চয়ই এতদিন সায়ন পাওয়া যেত। স্যার বেশি টাইম নেয়নি, এটা আমি জানিয়েছি 13 তারিখে, আগস্টের 13 তারিখে। আজ কত তারিখ? 29, 30 তারিখ। স্যার ডেকেছে, কি জানি কি বলবে, দেখা যাক।
হয় আপনার
আমার বোনপো।
কত বছর আগে বাড়ি ছেড়ে গেল?
ও 2019 সালে সাথে, হ্যাঁ।
19 সালে বাড়ি ছেড়ে। আজকে কি পুলিশ পেয়েছে?
আজকে পেলাম, হ্যাঁ।
কোথা থেকে পেয়েছে বলেছে?
হ্যাঁ, বিটা চন্দ্রকোনারোড বিটা হাউস থেকেই পেলাম।
আচ্ছা, দীর্ঘ 7 বছর কোনো যোগাযোগ করেন?
না না না, কোনো যোগাযোগও করেনি।
এই যে পুলিশের এই 7 বছর পর উদ্ধার করে, কি বলবেন?
এটা তো স্যারেদেরকে তো ধন্যবাদ দিয়েও তো ছোট বড় ছোট হবে, এর থেকে বা আর কিছু বড় ভাষা নেই যে বলবো। এতদিন তো আমরা কিছুই করতে পারিনি। অনেক স্যার এসেছে, অনেক স্যারই গেছে, কিন্তু কেউ তো কিছু করতে পারেনি। কিন্তু এই স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
কোনোদিন যোগাযোগ করেনি ছেলে?
না না না, কোনোদিনও যোগাযোগ করেনি।
ছেলের সাথে দেখা করেছেন?
আমার হ্যাঁ, এখন করলাম, হ্যাঁ।
এখন দেখা করলেন, কথা বলছে?
হ্যাঁ। হ্যাঁ, ওই অল্প অল্প এখনো ঠিক মতো বলছে না, এবারে
আচ্ছা,
বলবে আস্তে আস্তে। এত বছর তো আলাদাই ছিল, এবার আমাদের সাথেও এবার খাপ খাওয়াতে ওটা একটু সময় লাগবে।
দীর্ঘ 7 বছর।
7 বছর।
আপনার নাম?
আমার নাম দুলা ঘোষ।
হুম, ঠিক।
বলো বলো
কোথায় গেছিল? হ্যাঁ,
বলো, কোথায় গেছিলে বলো, জিজ্ঞাসা করছি।
ছেড়ে দেন।
কি বলতে হয়।
আপনার
নাতি।
কতদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
৭ বছর।
৭ বছর। আজকে দেখতে পেলেন, কি বলবেন পুলিশকে, কি বলবেন?
অশেষ ধন্যবাদ, আমার কোলে যে ছেলেটা দিয়েছে, অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
উমা মল্লিক।